July Network আয়োজিত আজকের জুলাই সনদের জরুরত বিষয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং জুলাই নেটওয়ার্ককে ধন্যবাদ দিয়ে আলোচনাটা করার জন্য। আমি যে বিষয়টি শুরুতে বলতে চাই সেটি হচ্ছে যে একটা সামাজিক চুক্তি বাস্তবায়নের জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা রাজনৈতিক ঐক্যমত। সামাজিক চুক্তি খুব সাধারণ এমন কিছু না যার ভেতর দিয়ে সমাজের অনৈক্যগুলিকে এক জায়গায় আনা যায়। যেহেতু রাষ্ট্র যখন পরিচালিত হচ্ছে রাজনৈতিক শাসনের ভেতর দিয়ে এবং রাজনীতি ছাড়া রাষ্ট্র পরিচালিত হয় না, তাই একটা সামাজিক চুক্তির জন্য দরকার একটা রাজনৈতিক ঐক্য। এখন যে বিষয়টি সেটা হচ্ছে যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থানটি হলো, এটি সত্যি যে বাংলাদেশের কিংবা আমাদের নিকট অতীতের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী একটা অভ্যুত্থান এই চব্বিশে জুলাইতে হলো। সে চব্বিশে জুলাইতে এটা জন আকাঙ্ক্ষার না হলেও সামাজিক বাস্তবতাটা এই জায়গায় ছিল যে ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদ এবং একটা অন্তর্বর্তীকালীন সরকারের এখানে ক্ষমতায় ক্ষমতায় বসা, আর না হলে হয়তো এই শূন্যতার ভেতরে সামরিক শাসনই আসতো। সে সামরিক শাসন হলে এই পরিস্থিতিতে আরেকটা বাজে ব্যাপার হয়ে দাঁড়াতো হয়তো। সেই জায়গায় হাসিনার যে চব্বিশ ষোলো বছরের যে একটা ফ্যাসিবাদী শাসন চরম আকার ধারণ করেছিল, তার বিরুদ্ধেই এই জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। কিন্তু যে প্রশ্নটি এসে দাঁড়ায় সেটি হচ্ছে যে বারবার বাংলাদেশে এই ধরনের একটা ফ্যাসিবাদ কিভাবে ফিরে আসে। আমরা উনিশশো বাহাত্তর সালের সংবিধানের কথা এখানে অনেকেই বলেছেন। বাংলাদেশের বাহাত্তর সালের সংবিধান যেটি প্রতিষ্ঠিত হয়েছে সেটিও কিন্তু বাংলাদেশের নির্বাচিত কোনো গণপরিষদ দিয়ে, নির্বাচিত কোনো ব্যবস্থা দিয়ে সাংবিধানিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়নি। সেটিও হয়েছে পাকিস্তানের নির্বাচিত গণপরিষদের সদস্যদের দ্বারা শেখ মুজিবের কিংবা তৎকালীন আওয়ামী লীগের নির্বাচিত সদস্যদের দিয়ে সেই গণপরিষদ গঠন করা হয়েছে। একটা স্বাধীন বাংলাদেশে যেভাবে জনগণের ভোটাধিকারের মতামতের ভিত্তিতে একটা গণপরিষদ হওয়ার পর, সাংবিধানিক পরিষদ হওয়ার পর, সাংবিধানিক সভা হওয়ার পর একটা সংবিধান প্রণয়ন, সেটি কিন্তু হয়নি। তাহলে এই যে রাজনীতির যে জায়গাটা স্বাধীনতা উত্তরকালে রাজনীতির যে জায়গাটা, সেখানেই কিন্তু একটা অগণতান্ত্রিক পদ্ধতিতেই বাংলাদেশের সংবিধানটা রচিত হলো। এবং সেই আপনারা যারা সংবিধান বিতর্কটা পড়বেন সে সময় সেই সময় মানবেন্দ্র নারায়ণ লার্মা তিনি কি মতামত দিয়েছেন, সুরঞ্জিত সেনগুপ্ত কি কি মতামত দিয়েছেন, সেটা পরিষ্কার হয়ে গেছিল যে সে সংবিধানে কিভাবে অন্য মতগুলিকে চেপে ধরা হয়েছিল। যাই হোক, জুলাইয়ের ঐক্যমতের ক্ষেত্রে যে কথাগুলো এসে দাঁড়ায় সেটা হচ্ছে যে এই তিপ্পান্ন বছরে বাংলাদেশ আসলে কি গণতান্ত্রিক কোনো ভোটের ব্যবস্থা ছাড়া গণতান্ত্রিক জীবন ব্যবস্থার কোনো স্বাদ পেয়েছিল কিনা। আমরা এই অভ্যুত্থানের পরেই দেখেছি ডক্টর ইউনূসের এই সরকারি শ্রমিকদের উপর গুলি চালাতে। আমরা এর পরেই দেখেছি যে সময় সময় কিভাবে অনেক উপদেষ্টা খুব অসহিষ্ণু হয়ে উঠেছেন। প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তিপ্পান্ন বছরে বাংলাদেশের পরিস্থিতি যে জায়গায় গেছে, এখানে সামরিক জেনারেলরা রাজনৈতিক দল গঠন করে ক্ষমতা ক্ষমতায় বসেছেন, তাহলে গণতন্ত্র তো তিপ্পান্ন বছরে আমরা দেখিনি। তাহলে আজকে যে হাসিনা ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন, সেটা তার বাবার আমল থেকে শুরু হয়েছে। শেখ মুজিবুর রহমান তার এই চার তিন থেকে চার বছরের শাসনে দম্ভ ভরে বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে এসেছেন যে তার পরিণতি হয়েছে করুণ, শেখ হাসিনার পরিণতি হয়েছে করুণ। তাহলে যেই জায়গাটা ঐক্যমতের আমাদের দরকার, সেই ঐক্যমতের দরকারটা ছিল আমাদের রাজনৈতিক ঐক্যমতের জায়গাটা। ধরুন আমরা অনেকেই এখানে আলোচনা করেছি, আপনারা বহুত্ববাদী রাজনীতির কথা বলেছেন, কিন্তু একবারও কি বলেছেন যে বাংলাদেশের বাঙালি ছাড়া আরো পঁয়তাল্লিশটির অধিক ক্ষুদ্র জাতিসত্তার দুজন বসবাস করে, তাদের জন্য একটা কমিশন গঠন করা দরকার, সংবিধানে তাদের অধিকারের প্রশ্নটা নিশ্চিত করা দরকার ছিল। সেটাও তো আমাদের এখানে জুলাই ঐক্যমতের ভেতরে এসে দাঁড়ায়নি। আপনারা বহুত্ববাদীর কথা বলেছেন, রাষ্ট্রধর্ম আইন এখনো পর্যন্ত বহাল আছে বাংলাদেশে, বাহাত্তরের সংবিধানে সেটি প্রতিষ্ঠিত না হলেও বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে বাংলাদেশে যে রাজনৈতিক ধর্মের বিকাশ ঘটেছে সেটিও আমরা পরিষ্কারভাবে দেখেছি। এই রাষ্ট্রধর্ম আইন বাতিল করা উচিত, রাষ্ট্রভাষা আইনও থাকা উচিত না বাংলাদেশে। বাংলাদেশে বাঙালি ছাড়া আরো অনেকগুলো ক্ষুদ্র জাতিসত্তার কিংবা জাতিসত্তার জনগণ বসবাস করে, তাদেরও ভাষার অধিকার এখানে প্রতিষ্ঠিত হওয়া দরকার ছিল। এখানে কি আপনারা গার্মেন্টস শ্রমিক যারা গত এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর এখানে জনগণকে হত্যা, শ্রমিকদের হত্যা করেছে, তাদের বিচারে আনার কথা আপনারা কি আমরা জুলাই ঐক্যমতে এসে দাঁড়িয়েছে কিনা? কিংবা যে ডিজিএফআই এখানে রাজনৈতিক নেতাদের ঘুম হারাম করে দিয়েছে, এই ডিজিএফআই একটা সামরিক গোয়েন্দা সংস্থা যাদের শুধুমাত্র তাদের আভ্যন্তরীণ ক্ষেত্র ছাড়া তারা আইনগতভাবে এমনটাই নয় যে তারা রাজনৈতিকভাবে সেখানে রাজনৈতিক নেতাদেরকে গুম করবে, খুন করবে, তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে, তাদের রাজনীতি সম্পর্কে তারা ইন্টারাপশন করবে, তাদের ব্যাপারে তো কোনো বিচার আমরা এখানে চাইনি। র্যাব বাতিল আমরা কেন চাইনি? যে পুলিশি ব্যবস্থা এখানে গড়ে তুলেছে, সে পুলিশি ব্যবস্থার বিরুদ্ধে এই রাষ্ট্রের সাথে পুলিশের সম্পর্ক কি, জনগণের সম্পর্ক কি? আমরা জনগণ যে ট্যাক্স দিয়ে রাষ্ট্রকে এখানে পরিচালিত করছি, সেই রাষ্ট্রকে কি জায়গায় জবাবদিহি করতে হবে? তাহলে রাষ্ট্রের যে অর্গানগুলো আছে, ধরুন আমি আর বেশি সময় দেব না আয়োজক, আমি শেষ কথাটা বলতে চাই যে যে বিচার বিভাগ, একটা কলোনিয়াল বিচার বিভাগ আমাদের আছে, এখনো দণ্ডবিধি আছে, ফৌজদারি কার্যবিধি আছে, দেওয়ানি কার্যবিধি আছে, দেওয়ানি আইন আছে। আপনি চিন্তা করেন, ব্রিটিশরা একটা সূক্ষ্ম সাম্প্রদায়িকতা আইনের ভিতর দিয়ে মানে তৈরি করে দিয়েছে। তারা একদিকে এই আইন ব্যবস্থাকে করেছে ধর্মনিরপেক্ষ দেওয়ানি এবং ফৌজদারি, আবার পার্সোনাল তারা করে দিয়েছে। অথচ বিফোর ব্রিটিশ ভারতের কিন্তু কোনো দিন এটা প্রয়োজন ছিল না যে এখানে দেওয়ানি কি ফৌজদারি, পার্সোনাল ল, এটা ধর্ম কিংবা ধর্মনিরপেক্ষ হবে, এই ব্যবস্থা তো বিফোর ব্রিটিশ ছিল না। তাহলে যেই ফৌজদারি বিচার ব্যবস্থা, দেওয়ানি বিচার ব্যবস্থা বাংলাদেশে রয়ে গেছে, সেটা তো এখনো কলোনিয়াল। তাহলে এই কলোনিয়াল ব্যবস্থা, এই বিচার বিভাগের অবসান হওয়া উচিত। এই বিচার বিভাগ শুধু সংস্কার না, এই বিচার বিভাগের পরিবর্তন হওয়া দরকার। এই বিচার ব্যবস্থা, বিচার আইনগুলোরও ব্যাপক পরিবর্তন হওয়া দরকার, মৌলিক পরিবর্তন হওয়া দরকার। যে আইন ব্রিটিশরা তৈরি করেছে, যে অপরাধ সম্পর্কিত ন্যারেটিভ তৈরি করেছে, সেই অপরাধ সম্পর্কিত ন্যারেটিভ তিপ্পান্ন বছরে আমরা পাচ্ছি। শেখ মুজিব কি জানতেন, কিংবা তিপ্পান্ন বছরে বাংলাদেশের শাসকরা কি জানতেন যে বাংলাদেশে ব্রিটিশদের তৈরি করা অপরাধের ন্যারেটিভ এ তিপ্পান্ন বছরে চলবে? তাহলে যে বিষয়টা আমাদের দরকার সেটা হচ্ছে যে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেই জায়গার উপর দাঁড়িয়ে আছে, লুটেরা কাঠামোর উপর দাঁড়িয়ে আছে, এই লুটেরা কাঠামোর পুরো রাজনৈতিক ব্যবস্থাকে উচ্ছেদ করা। তা না হলে আপনি জুলাই সনদ করে আবারও এমন একটা জায়গায় আমরা কি পৌঁছবো, যেই ফ্যাসিবাদের হুমকি তৈরি হয়েছিল বাংলাদেশ শুরুর দিকে, সে ফ্যাসিবাদের হুমকি আপনি থামাতে পারবেন না। এই সেনাবাহিনী, যে সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করে, রাজনৈতিক পাওয়ার সিজ করার চেষ্টা করে, আপনি সেই সেনাবাহিনীকে কিভাবে থামাবেন? ভারতীয় সাম্রাজ্যবাদকে আপনি কিভাবে থামাবেন? দক্ষিণ এশিয়ার জনগণের যে শত্রু হয়ে দাঁড়িয়েছে ভারতীয় সাম্রাজ্যবাদ, আজকে আমাদের মায়ানমারের করিডোর প্যাসেজ চাচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ, আপনি তাদের বিরুদ্ধে তো ঐক্যমত দরকার জুলাই সনদে। জুলাই সনদ শুধুমাত্র হাসিনাকে উচ্ছেদ করেছে, কিন্তু এই প্রশ্নকেই সব শেষে রাখা জরুরি। এই জুলাই সনদ বাংলাদেশের অগণতন্ত্র, ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, সামরিক ইন্টারাপশন, পুলিশ ইন্টারাপশন, এই বিচার, কলোনিয়াল বিচার ব্যবস্থা, ঔপনিবেশিক রাষ্ট্র কাঠামো, তাকে উচ্ছেদের একটা প্রক্রিয়ার দিকে আমাদের না যাওয়া পর্যন্ত জুলাই সনদ একটা বিচ্ছিন্ন ভাবে দেখে শুধুমাত্র পরবর্তী ভোটাধিকার, পরবর্তী রাজনৈতিক ব্যবস্থা তৈরি করবেন, সেটা দিয়ে আসলে বাংলাদেশের জনগণের যে জন আকাঙ্ক্ষা কিংবা জনগণের যে গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গির জায়গাটা, সেটা তৈরি করা সম্ভব না। আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি, এই সীমিত পরিসরে যতটুকু আয়োজন করেছেন, আমরা আমাদের প্রত্যেকেই প্রত্যেকের মতামতগুলো দিতে পেরেছি। এর জন্য যারা শুনছেন তাদের সকলকে আবারও জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।